প্রিয় অভিনেতা টোটা হাসপাতালে ভর্তি, কী হয়েছে তার? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে বড় পর্দাতেও স্বীকৃতি পাওয়া Tota Roy Chowdhury 2019 সালে শ্রীময়ী ধারাবাহিকের রোহিত সেনের চরিত্রে সকলের মন জয় করেছে। সম্প্রতি তিনি জি বাংলার ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালে বিশেষ অতিথি হিসেবে হাজির হন। অভিনেত্রী দেবশ্রী রায়ের সঙ্গে উপস্থিত তোতা শোয়ের উত্তেজনা আরও বাড়িয়ে দেন। তবে এই আনন্দঘন অনুষ্ঠানের পরেই হঠাৎ অসুস্থতা বোধ করেন টোটা। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানান, পর্যাপ্ত চিকিৎসা ও বিশ্রামের প্রয়োজন। টোটার অসুস্থতার খবর প্রকাশের সঙ্গে সঙ্গে নেটিজনরা গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং সবাই তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করেছে। শোনা যাচ্ছে, অভিনেত্রী ইন্দ্রাণী হালদার নাকি টোটা রায়ের কাছে ছুটে গিয়েছে, কারণ শ্রীময়ী ধারাবাহিকটি করতে গিয়েই তাদের মধ্যে বেশ বন্ধুত্ব গড়ে ওঠে। ইন্দ্রাণী হালদার ভক্তদের কাছে দোয়া চেয়েছে টোটা রায়ের জন্য, যাতে টোটা রায় খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা সবাই টোটা রায় চৌধুরীর জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। ধন্যবাদ।